আজকের রেসিপিতে থাকতেছে মজাদার ছই পিঠা। ছই পিঠা বা সেমাই পিঠা যে যেই নামে ডাকেন না কেন, এই খাবারটার স্বাদ কিন্তু অতুলনীয়। আমি আজকে ছই পিঠা বানিয়ে রান্না করেছি। ছই পিঠা বানাতে যা যা লাগবে, প্রথমে চাউলের গুঁড়া আর আটা বা ময়দা মিশিয়ে নিয়েছি, সেটাতে একটা ড্র করে নিয়েছি। যেভাবে একদম রুটি বানানো হয় সেইভাবেই সামান্য লবণ দিয়ে ডোটা করে নেওয়া হয়েছে। এখানে একটু মোটা রুটি করে রুটিটাকে সুন্দর করে স্কেলের একটা স্কেল দিয়ে এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। হাতের সাহায্যে অল্প অল্প করে এভাবে ঘষে ঘষে এই পিঠাটা বানানো হয়। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আমার মা খালারা চাচিরা অনেক সুন্দর করে বানাতো, আমি পারি না, যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। এখন রান্নার পালা। নিয়েছি এখানে দুই লিটারের মতো দুধ। দুধে তেজপাতা, এলাচ, দারচিনি এক টুকরো করে দিয়ে দিয়েছি। আর লাগবে হলো পরিমাণ বুঝে চিনি আর সামান্য লবণ। মিষ্টিতে একটু লবণ কমই লাগে। এখন নেড়ে চেড়ে একটা বলক তুলে নেব। বলক আসার পরেই এখন পিঠাগুলো এরকম আস্তে আস্তে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিতে হবে। বলক আসার সাথে সাথেই দিতে হবে, কারণ হলো ঠান্ডা দুধে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। গরম দুধে দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে বলক আবার আসা পর্যন্ত। এখন ঘনত্বটা থাকবে পায়েস যেরকম ঘন হয় তার থেকে আরেকটু পাতলা থাকবে, কারণ এটা ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যায়। এখন দিয়ে দিয়েছি, আমার রান্নাটা প্রায় ঘন হয়ে গিয়েছে, নারকেল দিয়ে দিয়েছি আর এখানে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আমার পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। এরকম ঘনত্ব হলেই হয়ে যাবে। এখন আমি একটা বাড়িতে নিয়ে নিচ্ছি, উপরে নারকেল ছিটিয়ে দিচ্ছি আবারও, আর কিছু কিশমিশ ছিটিয়ে দিব। পরিবেশনের জন্য সুন্দর করে সাজিয়ে দিলে খেতে যেমন আরও বেশি মজা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কিশমিশ দিয়ে এখন একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। এখান থেকে অল্প অল্প করে যে যেভাবে খায় নিয়ে খেতে পারবে। এখন খাবারটা নর্মাল ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে খেলে এই গরমে কিন্তু দারুণ মজা লাগে। আমার রেসিপিটা কেমন হলো জানাতে বলবেন না।